খুবই ভালো লাগছে।
আর কি কি বই কিনলেন?
ওই যে ও কিনেছে ছেলের জন্য, ওরে জিজ্ঞাসা করো।
তুমি কোন টাইপের বই পড়তে ভালোবাসো?
থ্রিলার, তারপরে বিভিন্ন বৈজ্ঞানিক ইতিহাস এরকম।
আচ্ছা, এখন তো তুমি ফোনে বসে সবকিছু পেয়ে যাচ্ছ, তারপরে বইমেলায় এসে বই কেনা কেন?
কারণ বইয়ে পড়া গুরুত্ব আলাদা।
তুমি বই পড়তে ভালোবাসো?
হ্যাঁ।
আর তোমার ফেভারিট লেখক?
আমার ফেভারিট লেখক হচ্ছে পুরানো দিনের শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
আর তোমার এখানে এসে কেমন ফিল হচ্ছে?
ভালো লাগছে, কিনেছি।
বেশ ভালো লাগছে?
হ্যাঁ।
তুমি ফ্রেন্ডসদেরকে সাজেস্ট করবে এখানে আসা?
হুম।
খুব ভালো। আমি তো দুদিন বাদে এ পর্যন্ত দৈনিকে এসেছি।
আচ্ছা, কোনো বই কেনা হয়েছে?
হ্যাঁ, বই কেনা হয়েছে, প্রচুর বই কেনা হয়েছে, আজও কেনা হয়েছে।
আচ্ছা, ফেভারিট রাইটার কে আপনার?
তো হ্যাঁ,
ফেভারিট রাইটার?
এইটা হচ্ছে এখনো রবীন্দ্রনাথ।
রবীন্দ্রনাথ। আপনি বাংলা বই বেশি পড়েন?
বাংলা বই বেশি পড়ি, ইংরেজিও পড়তে হয়, পড়ি।
আচ্ছা, আপনি তো এখন ফোনে সবকিছু পেয়ে যাচ্ছেন, তো এই বয়সে আপনি বই মেলাতে এসে খুঁজে খুঁজে বই কেন নিচ্ছেন?
হ্যাঁ, হ্যাঁ, এটা হচ্ছে বইমেলা যেদিন প্রথম প্রতিষ্ঠা হয়েছিল কলকাতা ময়দানে নন্দনের, মানে রবীন্দ্র সদনের উল্টো দিকে, সেই দিন থেকে এই আজকে পর্যন্ত 49তম বইমেলা বোধ হয়। প্রতিটি বইমেলাতেই আমি এসেছি, এই যেখানেই থেকেছি বইমেলাতে এসেছি।
প্রত্যেকটাতে এসেছেন?
ঠিক আছে, এটা বংশ পরম্পরাতেই চলছে বলা চলে। অর্থাৎ আমি এসেছি, আমার স্ত্রী আমার সঙ্গে এসছেন, এখন তিনি নেই, আমার মেয়ে আছেন, ওরা লিটল ম্যাগাজিন করে, ওইখানে স্টল করেছে, ওদের সঙ্গেও আসি।
আচ্ছা, স্টল করেছেন। মানে আপনার বই পড়াটাই আপনার হ্যাবিট?
হ্যাঁ, রিটায়ার করেছি, এখন মূলত বই পড়ে পড়েই সময় কাটে।
বই পড়তে ভালোবাসে।
ভালো লাগছে, খুব ভালো লাগছে।
খুব ছবি তো তোলা হচ্ছে।
খুব ছবি তুলছি।
কোনো বই কিনেছেন?
হ্যাঁ হ্যাঁ, নিশ্চয়ই। আমার একদম মানে এটা ভর্তি, ব্যাগ ভর্তি বই, প্রচুর বই কিনেছি।
হ্যাঁ, আর আপনার ফেভারিট রাইটার?
আমার ফেভারিট তো অনেক আছে, আমি আলাদা করে কার নাম বলবো, অনেক, প্রচুর।
না, আপনি বই পড়তে ভালোবাসেন?
নিশ্চয়ই নিশ্চয়ই। আরে পিছনে বসো।
আর আপনার কোন টাইপের বই বেশি পছন্দ?
আমার তো ভালো লাগে সব ধরনের পড়তে ভালো লাগে, তবে ওর মধ্যে একটু মানে ভ্রমণ কাহিনী, তারপরে মানে যেগুলো ফিকশনাল বই, ওই ধরনেরগুলো বেশি পড়ি।
আচ্ছা, আপনি মেলাতে ঘুরে কোন এজের মানে লোককে বেশি দেখতে পান?
ইয়াং এজ, একদম ইয়াং এজই তো চারিদিকে দেখতে পাচ্ছি।
সেটা দেখে কেমন লাগে?
খুব ভালো লক্ষণ এটা দেশের পক্ষে, মানে আমাদের পক্ষে, সমাজের পক্ষে খুব ভালো লক্ষণ।
বই কেনা হলো?
না, এখন সবেমাত্র এসছি তো, ঘুরছি আর কি।
আচ্ছা, মানে কোনো বই নিয়ে এসছেন কি না কিনবো?
না, কিনবো দেখি।
আপনার পছন্দের লেখক?
পছন্দের লেখক তো
আজ এই বইমেলাটা কেমন লাগছে? ঠিক মানে যেটা আগে হয়েছে তার
তার চেয়ে দ্বিগুণ ভালো লাগছে, দারুণ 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 লাগছে।
ফ্যামিলির সাথে এসেছেন?
হ্যাঁ, এই তো ফ্যামিলি আমার।
সবাই মিলে বই কিনবে? কিন্তু বাড়িতে বসে তো ফোনে পেয়ে যাবেন সবকিছু, তো বই কিনতে কেন?
আনন্দ একটা, এটা দেখা একটা আনন্দ, তো ভালো উপভোগ করতে।
আমি নিয়েছি 16 আনা ভয়, আর ও একটা নিয়েছে সাসপেন্স থ্রিলার সমুদ্র।
হ্যাঁ, সাসপেন্স থ্রিলার। মানে আপনাদের কি টাইপের বই পড়তে ভালো লাগে?
Suspense, thriller genre.
Suspense.
হ্যাঁ।
Favourite book?
হুম?
কোনো ফেভারিট বুক?
এখন রিসেন্ট অথার্সদের যেমন আমরা জানি অভিক সরকার আছেন, দেবারতী মুখার্জি আছেন, এছাড়াও কি বলবো অনিশ দেব আছেন, এছাড়াও পুরোনো অথারদের বই।
আচ্ছা, আপনারা তো ইউথ, এই জেনারেশনকে বিলং করেন, এখন তো বসে বসে ফোনে সবকিছু পেয়ে যাবেন, তাই বই মেলাতে এসে ঘুরে বই কেনা এটা কেন?
বইয়ের একটা আলাদা চার্ম, সত্যি কথা বলতে বই itself is a collective item. এবং কি বলবো মানে বই হচ্ছে কালেক্ট করা, সাজানোর এবং পড়ার এবং নিজের কালেকশনে রাখার জিনিস।
এটা শুধু কালেকশনে রাখবেন না তো?
এবং না, অবভিয়াসলি না, শুধু সাজানোর জিনিস তো নয়।
আমার ক্ষেত্রে ব্যাপারটা হচ্ছে আমি ছোটবেলা থেকে মানে বাবা কাকা এদের হাত ধরে এসেছি, তো ওটা একটা মানে কি বলবো মানে বই, এই বইমেলায় ঘুরে বা কলেজ স্ট্রিট ঘুরে বই কেনা এটা ভালো লাগার জায়গা। তো সেটাই এখন অবধি যতদিন চালানো যায় ততদিন অবধি চলবে।
মানে এখনো আরো বই কেনা বাকি?
ঘুরে দেখবো, নিশ্চয়ই পছন্দসই কিছু পেলে নিশ্চয়ই ডেফিনেটলি নেবো। তবে সত্যি কথা বলতে এখন বইয়ের দাম প্রচন্ড বেড়ে গেছে, তো সেই সময় সবসময় ইচ্ছা থাকলেও হয় হয়ে ওঠে না, স্টিল যতটুকু সামর্থ্য থাকে।
ইয়েস।
বই কেনা হয়েছে?
না, এখনো হয়নি, এই সবে এসছে।
এখনো হয়নি? মানে কিছু বই ভেবে এসেছেন কি এই বই নেবো?
হ্যাঁ, শরৎচন্দ্রের ইচ্ছা আছে, শরৎচন্দ্র চট্টোপাধ্যায়।
কোন বই? আচ্ছা, আর আপনার পছন্দের লেখক?
আমার অ্যাকচুয়ালি শরৎচন্দ্রেরই বই পছন্দ আছে।
আপনি কেমন ধরনের গল্প পছন্দ করেন? মানে কেমন ধরনের বই পড়তে পছন্দ করেন?
Actually detective type.
Detective type. Favourite বই? কেমন লাগছে?
খুব ভালো লাগছে।
কি কি বই কেনা হলো? অনেকগুলো কিনেছেন তো।
হ্যাঁ, ওই কলকাতা ইউনিভার্সিটির এতে গিয়েছিলাম, বিশ্বভারতীর ফিলোসফির ওপরে কিছু বই আছে, তারপরে আমার কিছু জার্নাল কিনেছি এডুকেশনের উপরে।
আপনার ফেভারিট রাইটার?
হ্যাঁ,
ফেভারিট রাইটার?
শরদিন্দু বন্দ্যোপাধ্যায়।
আর কি টাইপের বই আপনি বেশি পড়তে পারেন?
ঐতিহাসিক গল্প যেগুলো শরদিন্দু লেখে বা স্টোরি।
আপনার যত এক্সপেকটেশন ছিল সব বই কি এখানে পেয়েছেন?
হ্যাঁ, মোটামুটি বেশ অনেকই আছে, কিন্তু এবারে দেখলাম আনন্দ অনেক কম বই এখানে এনেছে, আরো অনেক অল্প অল্প আছে, তবে একটু এও কম করেছে, একটু জায়গাও একটু কম আছে।
কিন্তু আপনি তো ফোনে বসে সবকিছু পেয়ে যাবেন, অনলাইনে পেয়ে যাবেন, আবার এখানে ঘুরে এত বই কেনা,
বইয়ের যে মানে হার্ড কপি এর ওপরে কিছু নেই। আমার কাছে বাড়িতে 100টা বই আছে, 100টার উপরে। এগুলো আরো, এটাই বই জমানোটাও একটা আনন্দ।
মানে এটা যা সাজানোর জন্য নিয়েছেন না পড়ার জন্য?
না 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 না, সাজানো এখন পড়ার টাইম পেলে আমি পড়ি, কিন্তু আরো আমার স্টাডি আছে তো সেগুলো আমার, আমি মাস্টার্স করছি, মাস্টার্স করেছি, এখন বিএড করছি, আরো এগুলো পরে যখন অবসর সময় পাবো তখন অবশ্যই।
মানে আপনার বই পড়াটাই আপনার ফেভারিট হ্যাবিট?
বই কেনাটা সব থেকে ফেভারিট হ্যাবিট, তারপরে পড়াটা।
সুন্দর লাগছে এবং আমরা প্রত্যেক বাড়ি আসি, ছেলেদের নিয়ে আসি। ছেলেরা এখন বড় হয়ে গেছে, কিন্তু ফর্চুনেটলি ছেলেরা এসছে বাইরে থেকে, তা খুব ইচ্ছা প্রকাশ করেছে, ওই জন্যে বইমেলাতে এসে আমরা সব বই কিনলাম।
কোন বই কেনা হলো?
হ্যাঁ, বই কিনলাম আমরা, সমস্ত ভালো ভালো বই কিনেছি বিশ্বভারতী থেকে। এটা অগ্নিপথের যাত্রী, ত্রিদীপ কুমার চট্টোপাধ্যায়, আর থ্রিলার অমনিবাস, এটাও কেনা হয়েছে ত্রিদীপ কুমার দে।
বাহ, আপনি কি টাইপের বই বেশি পড়তে ভালোবাসেন?
আমি বেশি তো পছন্দ করি এখন বিশেষ করে বেদ, উপনিষদ ইত্যাদি বিভিন্ন বই।
কোরআন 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 কিনেছি। আচ্ছা, তো ফেভারিট রাইটার কি আপনাদের?
হ্যাঁ,
আপনাদের ফেভারিট রাইটার, লেখক?
ফেভারিট রাইটার, আমাদের ফেভারিট অলওয়েজ তো শীর্ষেন্দু, তারপরে সঞ্জীব চট্টোপাধ্যায় অলওয়েজ ফেভারিট রাইটার।
আগে অনেক বই মেলা হয়েছে, আর তার দিয়ে এই বই মেলা আপনার কি?
হ্যাঁ, এই মেলাটা স্বতন্ত্র দেখছি যে খুব অর্গানাইজড ভাবে হচ্ছে আর কি। আগে যেমন একটা হ্যাপাজার্ডলি হতো, এখানে সুন্দরভাবে সমস্ত কিছু নিয়ে সুন্দর একটা পরিষেবা দিয়ে পাবলিককে স্বচ্ছন্দ দিয়ে বইমেলাটা হচ্ছে।
সিস্টেমেটিক। আচ্ছা।